হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি উত্তরা সাত নম্বর সেক্টরের পার্কে এসেছি। আমরা কোথায় কোথায় করবো সব দেখাবো। চল আমরা ঘুরে দেখি পার্কটা, দেখো তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো উত্তরা সাত নম্বর সেক্টরের নান্দনিক এই পার্ক। বাসা থেকে কাছাকাছি হওয়ায় প্রায়ই আসা হয় এই পার্কটিতে। আমার মেয়ে কদিন ধরে বলছিল, মা চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আজ চলে এলাম পার্কটিতে। এই পার্কটি নতুন করে সংস্কার করা হয়েছে। এই পার্কটিতে দৃষ্টিনন্দন গেট সহ পার্কের চারপাশে বাউন্ডারি গ্রিল এবং প্রায় নানা প্রজাতির গাছ রোপণ করা হয়েছে সবুজের আবহ তৈরি করার জন্য। তবে উত্তরা এই সাত নম্বর সেক্টরের এই চমৎকার পার্কটি খুব বেশি বড় না হলেও ঘুরে ফিরে সাতশো পঞ্চাশ মিলিমিটার এর একটি ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। সব বয়সী মানুষদের জন্য হাঁটাহাঁটির চমৎকার একটি ব্যবস্থা রাখা হয়েছে এই পার্কটিতে। খুবই পরিচ্ছন্ন ও গোছানো একটি পার্ক সাত নম্বর সেক্টরের এই পার্কটি। ময়লা ফেলার জন্য পর্যাপ্ত পরিমাণের ডাস্টবিনের ব্যবস্থা রাখা হয়েছে পার্কটিতে। এই পার্কটি রাতের বেলায় অপূর্ব সৌন্দর্য ধারণ করে। পার্কটিতে রাতের বেলায় হাঁটাহাঁটি করার জন্য রয়েছে পর্যাপ্ত পরিমাণের আলোর ব্যবস্থা। পার্কটি রাত আটটা পর্যন্ত খোলা থাকে। মূলত যে কোনো বয়সের মানুষের বসার এবং হাঁটাহাঁটি করার জন্য পার্কটি অন্যতম। তাছাড়া বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে সুব্যবস্থা।
আপনারা চাইলে যে কোনো সময় ঘুরে আসতে পারেন এই নান্দনিক সুন্দর পার্কটিতে। আসলে এই চমৎকার পার্কটিতে আজ সারাদিন ঘুরে বেরিয়ে আমার মেয়েরও খুব ভালো লাগছিল। আসলে প্রতিটি বাবা মায়েদের উচিত সন্তানদের মনের কথাগুলো শোনার এবং তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়ার, তাদের এক টুকরো আনন্দের জন্য একটু সময় বের করার। তাছাড়া ছোটদের পাশাপাশি বড়দেরও ভীষণ ভালো লাগবে এই পার্কটিতে এসে। আমার মেয়ে আজ ভীষণ খুশি তার পছন্দের জায়গাটিতে এসে নিজের আনন্দগুলো প্রকাশ করছে নেচে নেচে।
সাদা জামা আমার খুব পছন্দ, সাদা ফুল, সাদা জামা।
চমৎকার কিছু সময় কাটছে তার। এই পার্কটির ভেতরে চমৎকার ওয়াকওয়ের পাশাপাশি রয়েছে।
পার্কটিতে যে কোনো বয়সের মানুষদের হাঁটাহাঁটি আর বসার জন্য রয়েছে চমৎকার সব সুব্যবস্থা। দেখতে দেখতেই সন্ধে হয়ে এলো। তো এই পার্ক থেকে এবার বিদায় নেয়ার পালা। আমরা পার্ক থেকে বিদায় নিয়ে এখন যাব আমার মেয়ের কিছু পছন্দের শপিং করতে। তো আপনারাও চলুন, আমরা চলে এলাম তার পছন্দের কিছু কেনাকাটা করার জন্য। ঘুরে ঘুরে আমার মেয়ে দেখছিল নিজের পছন্দের জিনিসগুলো।
হরেক রকম বায়না করছিল। আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম তার পছন্দের জিনিসগুলো। তো সারাদিন ঘুরে ফিরে শপিং শেষে তার পছন্দের রেস্টুরেন্টে খেয়ে দেয়ে আমরা আবার বাসার জন্য রওনা হলাম। তো সারাদিন খুব ভালো কাটলো আমাদের। আমার মেয়ের ভীষণ আনন্দে কেটেছে। তো পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।